চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণি বে।
নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি রান্নাঘরে। আজকে দাদাভাই বাজার থেকে এত বড় একটা সিলভার কাপ মাছ নিয়ে এসেছে, আমি তুলতেই পারছি না, কি করে কাটবো তাই জানি না। আজকে সিলভার কাপ মাছের ভাপা রান্না করব টিফিন বাটিতে ভাতের ভিতরে। চলুন মাছটাকে দেখি কি করে কাটবো, তারপরে রান্না করব। আপনারা সবাই দেখতে থাকুন।
একটা বড় মাছ, ঠাকুমা কি করে কাটবা?
তুমি দেখো না দাদা আমি কি করে কাটি, তুমি এত বড় মাছ কি করে খাবা?
আমার ঠাকুমা
হ্যাঁ হ্যাঁ, তুলে দাও কলটা। তুই এত বড় মাছ খেতে পারবি বল্টু?
খেতে পারবো নাকি আমার ভাত খাবে? চকচক করছে,
মাছ খেলো না তার আগের দিন।
হচ্ছে গড় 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 করে। গুড় গুড় পাপা হাতি লাগে
সিলভার কাপ মাছ আজকে কাঁচা টিফিন বাটিতে ভাতের ভিতরে ভাপাবো। চলুন কি কি লাগবে দেখে নিই। ভাতের ভিতরে যেহেতু মাছ ভাপাবো তাই ভাতের চাল আর হাঁড়ি রেডি করে নিয়েছি। কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাছ। মশলা লাগবে নুন, হলুদ, ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেল, স্বাদ মতন চিনি, সবকিছু গুছিয়ে বেটে গুটে রেডি করে নেব। কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা আর টিফিন বাটি।
এই যে এই হাগুগুলো আছে না, তোমাকে খাই দেবো।
উনুন ধরে গেছে, ভাত রান্না করার জন্য হাঁড়ি বসায় দেবো।
করে বল
গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা,
বিবি গো।
স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, ঝালের স্বাদ ঠিক রাখার জন্য কয়েক দানা চিনি, কাঁচা সর্ষের তেল, চেরা কাঁচা লঙ্কা, বাটা মশলা, নুন হলুদ স্বাদ মতন, কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে সবকিছু মিশিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নেব।
আমাদের ভাতের হাঁড়ির ভিতরে টিফিন কৌটায় মাছ ভাপানো হয়ে গেছে, এইবারে নামায় নেব।
বাবা।
বল্টু তুই এইখানে বস, এইখানে।
এখানে।
বল্টু আজকে কলা পাতায় ভাত খাবো। এ বল্টু এই মাছটা দেবো?
হ্যাঁ, তারপরে জল দাও।
দেবো তো। এই না বল্টু, এ বল্টু মাছ খা,
কি দাদা ভাত খায়?
মাছটা ভালো হয়েছে, খেয়ে দেখ ভালো হয়েছে। কেমন হয়েছে রান্না?
দারুণ দারুণ হয়েছে।
আপনারা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ফিরবো আর একটা নতুন আকর্ষণীয় রান্না নিয়ে।
রান্না। হুম, টাটা।
টাটা সবাই।
টাটা।